কি গো, কি করছো ওটা?
ভিডিও স্টার্ট করেছো?
হ্যাঁ, ভিডিও স্টার্ট করেছি।
হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন গুড ইভিনিং গুড নাইট বলবো না, কারণ এখন বাজে 10:30। তো আমার বাবুদের নিয়ে এখন খেলা করছি। তো আমার বাবুদের ঘুমানোর সময় কখন তো কোনো টাইম টেবিল নেই, ওই জন্য এখন ওদের নিয়ে খেলা করছি।
রিক বাবু, ও রিক বাবু,
এত খেলনা পড়ে আছে, ঠিক ফোনটাকেই ওকে নিতে হবে।
রিক বাবু,
ওদের জন্য এই ফোনগুলো দেওয়া হয়েছে, এই সব ফোনগুলো ওদের চলবে না। ওদের ঠিক সেই আসলে এই ফোনগুলোকেই ওদের দরকার।
ভালো ভালো ফোনগুলো ওদের দরকার সবসময়। ছোট বাবু, বড় বাবু, কি করছো?
এখন বাজে 10:30, এখন ওদের খেলা হচ্ছে। এখন কন্টিনিউ চলবে, এখন 12টা অবধি চলবে।
12টা কি আরো বেশি,
12টার সময় খাওয়াবো, খাওয়ানোর পরে তারপরে 1 ঘন্টা খেলার পরে আবার ঘুমাতে যাবে।
12টার সময় ডিনার করে আবার 1 ঘন্টা খেলবে।
এই হচ্ছে আমাদের লাইফ।
সবাই ভাবে আমরা কত খুশি আছি, কত মজায় আনন্দে আছি,
যাদের টুইন বেবি তারাই জানে একমাত্র তাদের কত কষ্টে দিন যায়। সবাই জানে যে দুটো বাচ্চা হয়েছে, হেভি খুশি, হেভি আনন্দ।
খুব আনন্দ, খুব মজা মস্তি।
কিন্তু যাদের বাড়িতে টুইন আছে তারাই জানে যে টুইনের কি জ্বালা। আমরাও খুশি হয়েছি, আমরাও খুব ভালো, মানে কি বলবো, কিন্তু ঝামেলাও প্রচুর আছে। যারা একটা মানুষ করে তারাই হিমশিম খেয়ে যায় একটাকে মানুষ করতে, আর আমার দুটো, প্রচুর ঝামেলা, প্রচুর।
আমরা তো ঠিক মতো টাইমে খাবার খেতেই পারি না,
কোনো টাইম টেবিল নেই আমাদের খাওয়ার, কিন্তু ওদের টাইম টেবিলটা মাস্ট, ওদের টাইম টেবিল থাকতেই হবে। ওদের টাইম টেবিল মতো আমরা খাইয়ে দিই, কিন্তু আমাদের কোনো টাইম টেবিল থাকে না। কখনো খাই 10টা, কখনো খাই 9টা, কখনো তো 11টাও বেজে যায়।
আবার কখনো খেতে খেতে খাবারের মাঝখানে আবার জল ঢেলে দেয়, কোথায় জলের ফ্লাক্সে লাথি মেরে ভাতের মধ্যে খাবারের মধ্যে পড়ে যায়, তখন খাওয়াই শেষ হয়ে যায়।
জল ঢেলে দেয় খাবার। যাদের বাড়িতে কেউ নেই তারাই জানে দুটো বাচ্চা মানুষ করা কত জ্বালা। আমার মা মাঝে মধ্যে আসে, সপ্তাহে একদিন করে আসে, কিন্তু সপ্তাহে একদিন করে এলে কি আর সব ঝামেলা অবসান ঘটে নাকি? তবুও নিজেদের ছেলে তো নিজেদেরকেই মানুষ করতে হবে না। বাবা, ওটা গলায় আটকে যাবে, তুমি এই খেলনাটা নিয়ে খেলো। ধরো,
আমাদের তো নিজেদের বলতে কেউই নেই, আমরা চারজন।
বাড়িতে তো কেউ কোনোদিন সাপোর্ট করে না, বেবিগুলোকে তো কেউ ধরেও না, কেউ নেয় না, ওই জন্য কোনো কিছুরই টাইম টেবিল থাকে না, না খাওয়া দাওয়া না স্নানের কোনো কিছুরই টাইম টেবিল থাকে না। তবু আমরা অনেক হ্যাপি, আমরা অনেক হ্যাপি ফ্যামিলি। আমাদের দুটো বাচ্চা, আমরা অনেক খুশি আমার বাচ্চাগুলোকে নিয়ে। আমাদের একটাই টার্গেট, আমার বাবুদের সুস্থভাবে মানুষের মতো মানুষ তৈরি করার। কারণ আজ একটু কষ্টে আছি, ওরা ছোট আছে, একটু জ্বালাতন করে ঠিকই, কিন্তু দুদিন পরে তো আমরা ঠিকই আগের মতো হয়ে যাব। ওরাও নিজেরা নিজেদের কাজটা করতে পারবে, নিজেরা নিজেদের মতো খেতে পারবে, সব কিছু নিজেরা নিজেদের মতো যখন করতে পারবে তখন আমরা একটু ফ্রি হব, তখন আমরা নিজেরা নিজেদের কাজ করতে পারবো।
ছোট বাবু
দেখতে পাচ্ছ এরা এদের মতো এখন খেলা করছে। আর এখন বড়বাবু দেখো আমার কোলে উঠে পড়ছে।
বলে উঠে পড়ছে।
ও একটা করে খেলনা নিয়ে খেলবে, একবার করে হাত বাড়াবে। এখন একটু উঠে দাঁড়াতে চেষ্টা করে, হামা দিতে চেষ্টা করে। আমার বাবু এখনো 7 মাসে পড়েনি, ফুল হামা মানে ফুল বসতে শিখে গিয়েছে, আর হামা দুদিন পরে হামাও দিতে শিখে যাবে। এখান থেকে ওখানে একটা জিনিস কুড়োতে চলে যায়, সব কিছুই নিজে নিজে করতে পেরে যাচ্ছে। আমার বাবুদের আমরা পেয়ে অনেক হ্যাপি। এখন একটু কষ্টে আছি ঠিকই, দুদিন পরে অবশ্যই আমরা অনেক সুখে থাকবো। এখনও সুখে আছি সেটা বলবো না, কিন্তু এখন খুব কোনো কিছুরই টাইম টেবিল নেই বলে মনে হচ্ছে যেন আমরা খুব কষ্টে আছি। তবু ঠিক আছে, এই লাইফটাই আমাদের মানে ছোটোবেলাকে মনে করিয়ে দিচ্ছে। আমরাও নিশ্চয়ই এরকম ছোটোবেলায় দিন কাটিয়েছি, আমার বাবা মারও খুব কষ্টে এরকম টাইমটা খুব কষ্ট গেছে। তো আমরা এনজয় করছি এদের খেলনা, এদের দুষ্টুমি, আনন্দ, খুশি, হাসি, মজাতে আমরা খুব এনজয় করছি।
আমাদের টাইম এইভাবেই কেটে যাচ্ছে দুজনকে নিয়ে।
এইভাবে আমাদের সারাদিনটা কেটে যায়। আগে বাবুরা একটু টাইম নিয়ে ঘুমাতো, এখন আর অতটা টাইম নিয়ে ঘুমায় না। রাত্রেবেলা করে ঘুমায় ঠিকই, মাঝে মধ্যে একবার করে উঠে পড়ে, উঠে কান্না করে, আবার উঠে ওদের কান্না থামিয়ে আবার ঘুম পাড়ায়। দেখতে পাচ্ছ। আর এত দুষ্টু হয়েছে না, যে কোনো একটা জিনিস একজন নিয়ে খেলা করবে না, মানে দুজনে কাড়াকাড়ি করবে। ধরো এই জিনিসটা একজন নিল, অপরজন আবার এই জিনিসটাই ধরে টানাটানি করবে, এই জিনিসটা নিয়ে খুব মারপিট হয়। দেখো দুজনে একই জিনিস চুড়িটা নিয়ে টানাটানি করে খেলা করছে।
ছোট বাবুকে একটু ভয় দেখিয়ে দেবো। আরে আবার মারপিট করে, কি হচ্ছে এটা?
আমাদের একটু বকো, একটু বকো, ছোট বাবুকে একটু বকো।
এই দেখবে আপ, কি হচ্ছে এটা? দুষ্টুমি করছো কেন তুমি? তুমি দুষ্টুমি করছো কেন?
ও বুঝতেই পারছে যে আমাকে কি এমনিই বকা দিচ্ছে।
তুমি ক্যামেরাটা ওর দিকে ধরো, আমি বলছি ওকে। ওর দিকে, এদিকের দিকে ধরো, দেখতে পাচ্ছ? ভালো করে ধরো ক্যামেরাটা, দুজনকেই ধরো একসাথে। এই চুপ, আপ চুপ, বকে দেবো। আপ চুপ, দেখবি? হুম, এই আবার নেয় ওইটা, ওটা নিচ্ছ কেন? এই কই রে, কি হলো? হুম, কি হলো? চুপ, এই চুপ।
না বাবা না, তোমার সাথে পাপা ইয়ার্কি করছে, তোমাকে বকছে না।
আমি ইয়ার কি করছি তো তোমার সাথে, ইয়ার কি করছি তো? হায় হায়, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এই তো এসেছে বাবা, এসেছে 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 এসেছে। বাবা আমি তো মজা করছিলাম বলো তোমার সাথে। হুম, মজা করছিলাম তো বলো।
দা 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 দা।
অর্ক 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 মুখের দিকে দেখছিল।
ও ভাবছে কি হলো। সমস্ত জিনিস নিয়ে গালে, সমস্ত জিনিস।
হুম,
আবার সেই ফোন।
ব্যাস আবার সেই ভালো ফোনটা নিয়েছে। অবস্থা দেখো খালি ছেলের।
ভালো ভালো ফোনগুলোকে নিয়ে খেলা করছে।
গালে দেবে না।
ছোট বাবু, তোমরা খেলা করো, তোমাদের সব বন্ধুদেরকে বাই বলে দাও।
সবাইকে গুড নাইট। আমার বাবুদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার বাবুদের তরফ থেকে। তো গুড নাইট, বাই বাই।